নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। আবারও সাগরপাড়ায় দু ব্যাগ ভর্তি তাজা সকেট বোমা উদ্ধার। সাগরপাড়া থানার সাহেবনগর গ্রাম অঞ্চলের রায়পাড়া বিশ্বাসপাড়া এলাকায় একটি বাগানের মধ্যে ব্যাগ ভর্তি সাদা সকেট বোমা উদ্ধার করা হয়। ঘটনার পর আতঙ্কিত হয়ে পড়ে স্থানীয় বাসিন্দারা। এরপর খবর পেয়ে সাগরপাড়া থানার পুলিশে পৌঁছায় ওই বোমের জায়গায়। স্থানীয় বাসিন্দাদের বাগানে কাজ করতে গিয়ে বোমার ব্যাগ দেখতে পায়। এরপর পুলিশকে খবর দেয় স্থানীয় বাসিন্দারা। যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারত। স্থানীয় বাসিন্দারা ওই বাগানের মধ্যে বিভিন্ন কাজ করতে যায়।
বোমা খোঁজ পেয়েছিলাম।
আজ তিন দিন থেকে প্রশাসন এসে বম জোগাইছিল, আমরা শুনে তো ভয়ে বাড়ি হয়নি, মানে ওইদিকে যাইনি। তো এসে এখন প্রশাসন বম ফাটাইলো, এতে আমাদের একটু ভয়টা কমলো।
আচ্ছা, এই বাগানে কি যাতায়াত করেন আপনারা?
বাগানে হ্যাঁ, গরু ছাগল আমাদের পুষি, হয়তো গাছের একটা পাতা পড়ে গরু ছাগলকে খাওয়াই এই।
আচ্ছা, অন্যান্য মানুষ কি রাস্তা দিয়ে যাতায়াত করে বা রাস্তা দেখছি বাগানের ভেতর?
হ্যাঁ, যাতায়াত করে মানুষ, রাত্রিরে যাতায়াত করে, কিন্তু আমরা বাড়িতে থাকি, শব্দ শুনতে পাই গাড়ির এই, আর আমরা বলতে পারবো না যে কে যায় না যায়, এই যথেষ্ট।
আচ্ছা, বোমা উদ্ধারের পর পুলিশ ঘিরে রেখেছিল জায়গাটা?
হ্যাঁ, বোমা উদ্ধার হওয়ার পর পুলিশ ওখানে ছিল, আমরা বাড়ি থেকেই দেখতাম।
আচ্ছা, পুলিশ কবে আহ, ফাটালো কবে?
আজকেই ফাটালো, ফাটানো মোটামুটি মিনিট পনেরো হচ্ছে।
তো এখন কি আতঙ্ক আছে না এখনো আতঙ্ক করছে আপনারা?
আতঙ্ক বলতে গেলে বম এখনও আরও আছে কি না তাও একটু ভয় থাকছে, যে এখন ভয়, এখানে বোমা পালো, এদিকে আমাদের ভয়, সে তো দেখেছিলাম না।
এখন ফাটানোর পরে কি চিন্তা একটু কমেছে?
হ্যাঁ, একটু এখন আশ্বাস পাওয়া যাচ্ছে যে আর নাই, হয়তো ভালো হলো।
আপনার এই বাগানের পাশে বাড়ি?
হ্যাঁ, বাগানের পাশে বাড়ি।
এই বাগানে আপনি যান?
হ্যাঁ, যাই।
কি কাজে যান?
এই তো আমি কাঁচা সবজির ব্যবসা করি, হয়তো এই রাস্তা দিয়েও সবজি আনতে যাই, গ্রামেও ঘুরি।
ছাগল গরু চড়াতে যান?
আর ছাগল গরু আছে। হ্যাঁ।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.